আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে সহজ একটি নিরামিষ রান্না শেয়ার করব। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এই সবজিটা রান্নার জন্য এখানে আমি 4-5 রকমের সবজি কেটে নিয়েছি, সবগুলো একই সাইজ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, লবণ এবং ধনে গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ 1 চা চামচ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি খুন্তিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, যাতে মশলাটার সাথে সবজিগুলো ভালোভাবে মিশে যায়। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিট। তো দেখতেই পাচ্ছেন উপরে হালকা হালকা পানি উঠে পড়েছে। তো এই পর্যায়ে আমি এখন নরম সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছুটা সিম, দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। টমেটোগুলো একটু পরে অ্যাড করছি, কারণ টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এবার আমি আবার একটু হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি আর এইভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই সবজিগুলো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর পানির পরিমাণটা একটু কমই দিতে হয়। তো এবার আমি ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে রেখে দেবো প্রায় 15 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন প্রায় মাঝামাঝি সময়। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ। আমি হলুদটা আগে দিইনি, কারণ হলুদটা দিলে কালারটা নষ্ট হয়ে যায়, তো আমি মাঝামাঝি সময় দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখন কিছুটা মুগ ডাল ভেজে নিচ্ছি। আর মুগ ডালটা যেহেতু কাঁচা স্মেল থাকলে ভালো লাগে না, তো এই পর্যায়ে মুগ ডালগুলো হালকা ভেজে ভালোভাবে পানিতে ধুয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। মাঝামাঝি সময়ে ডালটা দিলে দেখা যায় যে আস্ত আস্ত থাকে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি ডালটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি প্রায় 15 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন কতটা ভালোভাবে কুক হয়েছে। তো এই পর্যায়ে আমি আর রান্না করব না, এখন আমি একটা ফোড়ন দিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি হালকা ভেঙে দিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে লাল লাল করে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন 1 চা চামচ। দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর যখন পাঁচফোড়নের ঘ্রাণটা সুন্দর আসবে তো ওই পর্যায়ে আমি এখন সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে কিন্তু সবজিটা অনেক বেশি ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই সবজিটা, খেতে এতটাই মজা যা পরোটা বা ভাতের সঙ্গে কিন্তু অনেকটাই জমে যাবে। তো নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।